দেখো এরপর আমরা আজকে এটা শিখবো, দেখো agricultural revolution in India, agricultural revolution in India, agriculture কী কী revolution হয়েছে India তে সেটা আমরা আজকে শিখবো। দেখো সেটা আমরা করবো, দেখো জানবো কি কি আছে, এগুলো কোথায় আছে, এগুলো ssc psc প্রচুরবার করে পড়ে, ঠিক আছে। WBCS এও প্রচুরবার পড়েছে এইখান থেকে কোশ্চেন, আগের বার লাস্ট বার WBCS অনেকবার পড়েছে, ফুড এসআইতে পড়েছে, ঠিক আছে। তারপরে psc clerkship মিসলেনিয়াসেও তুমি এই কোশ্চেন পাবে। দেখো তার মানে আমরা ফার্স্ট এটা revolution আর এটা কোনটার সাথে হচ্ছে রিলেশনটা আছে। তোমাকে কোশ্চেন দেবে যে গোল্ডেন revolution বা হচ্ছে গ্রিন revolution, তাটা তোমাকে দেখতে হবে সেটা কোন রিলেশনের সাথে আছে, ঠিক আছে। তার মানে গ্রিন, ফার্স্টে আমরা যেটা পড়ছি সেটা হচ্ছে green revolution. Green revolution কার সাথে রিলেশন আছে? ফুড গ্রেন প্রোডাকশন, যে খাদ্যশস্য যেগুলো উৎপাদন হয় ফুড গ্রেন প্রোডাকশন, সেটা হচ্ছে কি গ্রিন revolution. গ্রিন revolution হচ্ছে ফুড গ্রেন প্রোডাকশন। নেক্সট হচ্ছে কি ব্লু revolution. দেখো কথার মধ্যেই আমরা এখানে কালারটা থেকে আমরা বুঝতে পারছি গ্রিন, গ্রিন মানে এগুলো কি, এগুলো হচ্ছে ধান, গম, তো প্যাডি, হোয়েট, এইসবগুলো হচ্ছে গ্রিন revolution, ঠিক আছে। ব্লু মানে কি দেখো ফিশ প্রোডাকশন, কারণ মাছ কোথায় হয়? জলে, ঠিক আছে। ওই জন্য বলা হচ্ছে ব্লু revolution. মানে আমরা যেমনি ওয়াটার কালার করি না, জলের কালার কি করি, ব্লু করি, ঠিক আছে। এরপরে ফিশ প্রোডাকশনটাকে বলা হচ্ছে ব্লু revolution. এরপরে নেক্সট আসছে ব্রাউন revolution. ব্রাউন, ব্রাউন মানে দেখো কি কি আছে ব্রাউন revolution এর মধ্যে পড়ছে, লেদার অ্যান্ড কফি প্রোডাকশন। দেখো কালারটা এগুলো কি হয়, ব্রাউন কালার। দেখো লেদার অ্যান্ড কফি প্রোডাকশন, সেটাকে বলা হচ্ছে কি brown revolution, brown revolution. Next হচ্ছে গোল্ডেন ফাইবার। গোল্ডেন ফাইবার সেটা কি, golden fibre production revolution. Golden fibre revolution সেটা কি জুট প্রোডাকশন, জুট যেটা কি রেশম, ঠিক আছে, ঠিক আছে। এবার হচ্ছে জুটের পাটের যে ব্যাগগুলো হয় ফাইবার, সোনালী তন্তু, পাটকে বলা হয় তো সোনালী তন্তু, ঠিক আছে। গোল্ডেন ফাইবার সোনালী তন্তু, তন্তু যে ফসল বলা হয় পাটকে, আমরা কি বলেছিলাম, এটা হচ্ছে আমাদের একটা গোল্ডেন ফাইবার revolution, ঠিক আছে। এরপরে হচ্ছে গোল্ডেন revolution, এটা ফার্স্ট একটা ছিল গোল্ডেন ফাইবার, এখানে ফাইবার না জাস্ট গোল্ডেন। গোল্ডেন কি আছে, ওভারঅল হর্টিকালচারাল, হনি, ফ্রুটস, এগুলো কি কালারের দেখতে হয়, হালকা গোল্ডেন কালারের হয়, সেই জন্য এগুলো আমরা নাম দিয়েছি গোল্ডেন revolution, যার মধ্যে আছে ওভারঅল হর্টিকালচারাল সব প্রোডাক্ট প্লাস হানি, ফ্রুটস, এইগুলোর যে revolution, সেই এইগুলো নিয়ে যে হচ্ছে আমাদের এক্সপেরিমেন্ট হচ্ছে যাতে বেশি বেশি করে প্রোডাকশন হয়, এই যে revolution এটাকে বলা হচ্ছে গোল্ডেন revolution. এরপর হচ্ছে গ্রে revolution. গ্রে revolution কি আছে দেখো, ফার্টিলাইজার প্রোডাকশন, ওই জন্য বলা হয়েছে গ্রে। ফার্টিলাইজারগুলো কি গ্রে হয় বেশি, গ্রে, ওই জন্য বলা হচ্ছে ফার্টিলাইজার প্রোডাকশনকে গ্রে revolution. নেক্সট হচ্ছে pink, pink revolution. Pink revolution তাহলে কি আছে দেখো, পিঙ্ক, পিঙ্ক দেখো অনিয়ন প্রোডাকশন। অনিয়নটা কি কালারের দেখতে, অনেকটা পিঙ্ক কালারের দেখতে, সেই জন্য হচ্ছে এটা পিঙ্ক revolution. এবারে next red revolution. Red revolution কি? দেখো meat and tomato production. Tomato R meet কি কালারের দেখতে হয়? রেড কালারের দেখতে। টমেটো আর মিট কি কালারের দেখতে হয়? রেড। তাহলে এটা কি? রেড revolution, ঠিক আছে। চলো নেক্সট দেখো, এরপরে যে revolution টা আছে সেটা কি দেখো, এভারগ্রিন revolution, ঠিক আছে। এভারগ্রিন, দেখো এভারগ্রিন মানে কি? ওভারঅল এগ্রিকালচারাল প্রোডাকশন গ্রোথ, ঠিক আছে। এখানে তার মানে কি ওভারঅল যদি এগ্রিকালচারাল যে ডেভেলপমেন্টটা হচ্ছে সেটাকে আমরা বলবো কি ওভারঅল এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট, সেটাই হচ্ছে কি এভারগ্রিন, এভারগ্রিন revolution, ঠিক আছে। এরপরে নেক্সট আসছে কি রাউন্ড revolution. রাউন্ড দেখো সেটা কার সাথে রিলেশন দেখো আছে, পটাটো। পটাটো কীরকম দেখতে হয়? রাউন্ড শেপে হয়, ঠিক আছে, অনেকটা গোল টাইপের দেখতে হয়। তাহলে পটাটোকে বলা হচ্ছে কি রাউন্ড revolution, ঠিক আছে। এরপরে নেক্সট আসছে দেখো সিলভার ফাইবার। সিলভার ফাইবার, ঠিক আছে। আমরা একটু আগে পড়লাম গোল্ডেন ফাইবার। গোল্ডেন ফাইবারটা কি পড়েছি আমরা একটু আগে? কি? জুট। গোল্ডেন ফাইবার বলা হয় জুটকে। এরপর সিলভার ফাইবারটা কি? কটন, কটন প্রোডাকশন, ঠিক আছে। কটনের যে প্রোডাক্টগুলো আছে বা কটনের প্রোডাকশন সেটাই হচ্ছে silver revolution, silver fibre revolution. এরপরে অনলি সিলভার revolution টা কি? গোল্ডেন revolution হয়েছে, ঠিক আছে। সিলভার revolution কি? এগ বা পোলট্রি প্রোডাকশন, এগ বা পোলট্রি প্রোডাক্টসের যে প্রোডাকশন সেটাকে হচ্ছে বলা হচ্ছে সিলভার revolution, ঠিক আছে। এরপরে নেক্সট আসছে দেখো হোয়াইট, হোয়াইট revolution, ঠিক আছে। এরপরে আসছে দেখো হোয়াইট revolution, ঠিক আছে। হোয়াইট মানে কি দেখো মিল্ক বা ডেয়ারি প্রোডাকশন, ঠিক আছে। মিল্ক বা ডেয়ারি প্রোডাকশন, মিল্ক বা ডেয়ারি যে সমস্ত প্রোডাক্ট আছে সেগুলোর যে প্রোডাকশন, কারণ এটি হোয়াইট কালারের হয় তাই দেখো নাম দেওয়া আছে হোয়াইট revolution, ঠিক আছে। এরপরে নেক্সট দেখো ইয়েলো, ইয়েলো revolution. ইয়েলো মানে কি দেখো অয়েল সিড প্রোডাকশন, যেই সমস্ত সিডগুলো থেকে অয়েল হয়, যেমন কি কি আছে, মাস্টার্ড আছে, ঠিক আছে, আর কি আছে, তো তোমরা কি আমন্ড অয়েল খাচ্ছ, আমন্ড আসছে, ঠিক আছে। বা বিভিন্ন যে অয়েল সিডস যেগুলো আছে, যে সিডসগুলো আছে যেগুলো থেকে অয়েল হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, সেগুলো হচ্ছে কি অয়েল সিড প্রোডাকশন, সেগুলোকে নাম দেওয়া হচ্ছে কি ইয়েলো revolution, ঠিক আছে। এরপর নেক্সট যেটা সেটা হচ্ছে কি ব্ল্যাক, ব্ল্যাক revolution. ব্ল্যাক মানে কি পেট্রোলিয়াম প্রোডাকশন, পেট্রোলিয়াম যে সমস্ত প্রোডাকশন আছে পেট্রোলিয়ামের সেগুলোকে বলা হচ্ছে কি ব্ল্যাক revolution, ঠিক আছে। এই সমস্ত যে revolution দেখবে এটা কোনো না কোনোটা এক্সামে আসে, ssc তে আসে, psc তে আসে, ঠিক আছে। এগুলো যদি ভালো করে তোমাদেরকে মনে রাখতে হবে তাহলে কিন্তু একটা কোশ্চেন পাবে, ক্লার্কশিপ, মিসলেনিয়াস, psc, ssc তে, ঠিক আছে, একটা কোশ্চেন পাবে, ঠিক আছে। চলো নেক্সট